আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো নিত্য নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে ভিডিওতে উপস্থিত হলাম। দেখেন চমৎকার একটি কালেকশন আমাদের চলে এসেছে, মার্শাল ইউনিক একটি ড্রেস কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কত সুন্দর নিখুঁত এবং চমৎকারভাবে ড্রেসটির মধ্যে কাজ করা হয়েছে, একদম দক্ষ এবং প্রশিক্ষিত কারিগর দ্বারা। দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এই যে এই কাজগুলি আপনারা যতই যতই ধৌত করেন, যতই পরিধান করেন, এই কাজগুলো আপনার উঠবে না। এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে ড্রেসটির মধ্যে। দেখেন প্যানেলের মধ্যে কত সুন্দর কাজ করা হয়েছে। এবার হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। হাতার প্যানেলের মধ্যে কিন্তু আপনারা এরকম কাজ পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের মধ্যে এক্সট্রাভাবে এরকম হাতার কাপড় পেয়ে যাবেন। দেখেন দুইটা হাতার কাপড় পেয়ে যাবেন এক্সট্রা, এবং বডিটা থাকছে সম্পূর্ণ free size, hundred percent cotton, hundred percent রংকশ, colour guarantee সহকারে, একদম রিজনেবল প্রাইসে। এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি কত চমৎকার হয়েছে। দেখেন নিখুঁতভাবে যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে ড্রেসটির মধ্যে। চমৎকার একটি কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস এই যে আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। এই যে ওনার কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখেন কত বড় সড়ো বিশাল সাইজের একটা নামাজি ওড়না দিয়ে দিচ্ছি, আড়াই হাত বহর এবং সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকছে। প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশনে ডিজাইনে ম্যাচিং করে আমরা এই সমস্ত ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। দেখেন কত বড় সড়ো একটা ওড়না থাকছে প্রতিটা ড্রেসের মধ্যে, এবং ড্রেসের প্যানেলের মধ্যে কিন্তু এরকম নিখুঁতভাবে আপনারা কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই কাজগুলো আপনার উঠবে না, এবং এই কাজগুলো যতই দ্রুত করেন ততই মানে কিন্তু গ্লেজ আরও বাড়বে, উঠবে না। এইবার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, হলুদ কালারের কম্বিনেশনে। দেখেন জাস্ট দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস। যারা খুঁজতেছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে প্যানেলের মধ্যে ভিউয়ার্স।
হাতে।
ব্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে। ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না। একদম রিজনেবল প্রাইসে নিতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন বিশাল সাইজের একটা কত বড় সড়ো একটা ওড়না দিচ্ছি মার্শাল ড্রেসটার সাথে। দেখেন চমৎকার কম্বিনেশনে ডিজাইন করে আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কারখানাতে উৎপাদন করে এই সমস্ত প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস মার্শালের মধ্যে অন্য কোথাও পাবেন না আপনারা। শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে, ফুলের রাজ্যে যেন আমরা রয়েছি, এত সুন্দর ড্রেস।
এইবার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে। কাছ থেকে দেখতে ঠিক এরকম দেখাবে এবং দূর থেকে দেখাতে দেখেন কত সুন্দর, দূর থেকে দেখতে কত সুন্দর লাগে ড্রেসগুলি। এই যে দেখেন চমৎকার হয়েছে ওড়নাটা, দেখেন কত সুন্দর হয়েছে, একদম রাজকীয় স্টাইলে ওড়নাগুলোকে আমরা প্রস্তুত করেছি। দেখেন চমৎকার বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। এই যে দেখেন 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 জাস্ট দেখেন কত সুন্দর ডিজাইন। সর্বশেষ কালারটা দেখাচ্ছি আজকে আপনাদের সামনে। এই যে দেখেন প্যানেলের মধ্যে এত সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন এবং উন্নত ফেব্রিক্স, উন্নত কোয়ালিটিতে আশি আশি সুতার বুনন এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি। কাপড়ের ফেব্রিক্সটা দেখাচ্ছি কতটা সুন্দর সফট মোলায়েম কাপড়ে আশি আশি সুতার বুনন এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি নিজস্ব তত্ত্বাবধানে। এই যে এই যে দেখেন কত সুন্দর ড্রেস আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। বিশাল সাইজের আড়াই হা আড়াই আড়াই হাত বহরের এবং পাঁচ হাত বিশাল সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। এছাড়াও আমাদের গ্যালারিতে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণে কালেকশন আমরা স্টক করে রেখেছি। যারা Zamzam A grade, B grade, C grade এবং ভিআইপি কোয়ালিটি জমজম এবং মার্শাল মার্শাল ড্রেসগুলো নিতে চাচ্ছেন, চিকেন কারি মার্শাল ড্রেস নিতে চাচ্ছেন, যারা সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি, পাঠিয়ে থাকি। দেখেন কি পরিমাণে কালেকশন আমরা স্টক করে রেখেছি ভিউয়ার্স। এই যে দেখেন কিছু ড্রেস আমরা গ্যালারিতে রেখেছি আপনাদের আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখেন কি পরিমাণে কালেকশন আমরা স্টক করে রেখেছি। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে।